প্রথমেই সবে বলো, কাদের কাদের বাজারে এখন এঁচোড় উঠেছে? আমাদের তো বাজারে এঁচোড় উঠে গেছে, মানে দুদিন আগে বাজারে যাওয়া হয়েছিল, তো তখনই মায়ের চোখে পড়ে এই টাটকা এঁচোড়টা, আর সেদিনই নিয়ে আসা হয়েছিল। তবে এঁচোড়টা টাটকা টাটকা রান্না করা হয়নি, ফ্রিজে দুদিন রাখার পরেই আমি রান্না করছি আজকে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি এঁচোড় চিংড়ির রেসিপি। চিংড়ি মাছের জন্যই মেনলি ওয়েট করা হয়েছিল, চিংড়ি মাছ পেয়ে গেছি, সাথে সাথে আজকেই এঁচোড় আমি বানাচ্ছি। তো প্রথমে ওই যে চাকুটা দিয়ে কাটছি সেটাই ভালো করে একটুখানি তেল বুলিয়ে নিয়েছি, আর যে জলটা সামনে রেখেছি সেটার মধ্যেও কিন্তু তেল দেওয়া আছে। তারপরে এঁচোড়গুলোকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, আর তারপর মাঝে আর একটা ভাগ করে কেটে নেব। তারপরে এঁচোড়গুলোকে একটুখানি ধুয়ে নিয়েছি, ওই অনেকটা বেশ আঠা আঠা বেরোচ্ছিলো, তো সেই জন্য ধুয়ে নিয়েছি। আর তারপরে আমি আর মা এইভাবে একটা একটা করে এঁচোড়গুলোকে এখানে কেটে নিচ্ছি। আজকে এঁচোড় চিংড়িটা মায়ের রেসিপি, আর আজকে মাই এটা রান্না করবে, আমি শুধু মাকে আজকে হেল্প করে দিচ্ছি। তোমরা কে কে কোনখান থেকে দেখছো আমার ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে খুব ভালো লাগবে। তো এদিকে গল্প করতে করতে আমি আর মা ঝটপট ঝটপট করে এঁচোড়গুলোকে এখানে কেটে নিচ্ছি তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি রান্নাটাও করা হবে, নয়তো আবার লেট হয়ে যাবে। তো এঁচোড়গুলো এখানে কাটা কমপ্লিট হয়ে গেছে। আমি ওই এঁচোড়ের জলটা ধুয়ে পাল্টে নিয়েছি একবার, তারপরে প্রেশার কুকারে এঁচোড় আর জলটা একসাথে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেব নুন, হলুদ আর দিয়ে দেবো অল্প সর্ষের তেল। তারপরে সমস্ত কিছুকে ভালো করে একটুখানি ঝাঁকিয়ে নাড়িয়ে দিলাম। আর তারপরে প্রেশার কুকারটা এবার লাগিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি লো টু মিডিয়াম আছে একটা সিটি দিয়েছি এঁচোড়ের। তো তারপরে এখানে নিয়ে নিয়েছি আলু, ওইদিকে এঁচোড়টা সেদ্ধ হোক, এদিকে বাকি জোগাড়গুলো করে নিই। তো আলুর খোসাগুলোও এখানে আমি ছাড়িয়ে নিচ্ছি একে একে। তারপর খোসা ছাড়ানো হয়ে গেলে এটাকে এবার ডুমো ডুমো করে কেটে নেব। মাঝখান দিয়ে এরকম একটা কাট দিয়ে দেবো, তারপরে এই সাইডে যেমন আর কি ডুমো ডুমো করে কাটে সেরকম এখানে কেটে নিচ্ছি। তো আলুগুলোকে কেটে এবার জলের মধ্যে এখানে দিয়ে দিলাম, নয়তো আবার আলুগুলোকে আমার লালচে লালচে দেখতে হয়ে যায়, ভালো লাগে না একদম। তো সেই জন্য একদম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত আলু এখানে কাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন। এখানে একটা পেঁয়াজ নিয়েছি আর রসুন বেশ মোটা মোটা, কত কোয়া আছে যেন, 6-7 কোয়া। তো তারপরে ওগুলোকে মিক্সার জারে দিয়ে পেঁয়াজটাকেও মাঝামাঝি করে কেটে নিয়ে দিয়ে দিলাম মিক্সার জারে। এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, টমেটোটাকেও ভালোভাবে কেটে মিক্সিতে দিয়ে দেবো। তারপরে এর মধ্যে আমি আদা এখানে দিলাম না, আদা বাটা আমার রয়েছে ফ্রিজে, তো ওখান থেকেই আদা বাটা এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো এরপরে দিয়ে দেবো এটা হচ্ছে জিরে, ধনে, গুঁড়ো, মানে জিরে, ধনে আর আরও অনেক কিছু মশলা দিয়ে মা একসাথে ভেজে গুঁড়ো করেছিল। তার মধ্যে জিরে ছিল, ধনে ছিল, মৌরি ছিল, আর ছিল এলাচ, দারচিনি। তো এই সমস্তটাকে শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করা হয়েছিল, সেটাই আমি এখানে দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচ। আর দিয়ে দিয়েছিলাম দুটো লাল লাল কাঁচা লঙ্কা। আর সমস্ত কিছুটাকে ভালোভাবে ওদিকে আমি পেস্ট করে নিয়েছি। আর এইদিকে কড়াইয়ে তেল গরম করে চিংড়ি মাছগুলোকেও সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে কড়াইয়ে আবার একটুখানি তেল দিয়ে দিলাম, আর এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এবার হালকা করে একটু ভেজে নেবো, বেশি ভাজার দরকার নেই। ও হ্যাঁ, আলুগুলোকে আমি জলে ফুটিয়েছি ওই 5 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে, তারপরে আলুগুলোকে ভেজে নিয়েছি। তো এবার আলুগুলোকেও তুলে রেখে দিচ্ছি একটা আলাদা পাত্রে। আলুগুলো তোলা হয়ে গেছে। কড়াইতে এবার এঁচোড়গুলো দিয়ে দেবো। ওই যে এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়েছিলাম, এঁচোড়টাকে দিয়ে এবার ভালো করে এঁচোড়টাকেও এখানে ভেজে নেব। এঁচোড়টা নুন, হলুদ আর তেল দিয়ে সিটি মারলে যে কষটা ভাবটা থাকে সেটা চলে যায়, সেই জন্যই আমি এগুলো দিয়ে সিটি মেরে নিয়েছিলাম। তারপরে কড়াইতে আবার একটুখানি তেল দেওয়া হলো। এইদিকে মা, এইদিকে আমি দুজন একসাথে একসাথে কাজ করছি। তো এইদিকে দারচিনি, এলাচ আর গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেওয়া হলো। দেওয়া হলো তেলে একটু চিনি, যাতে কালারটা খুব সুন্দর আসে। তো এই সমস্ত কিছুকে ভালো করে একটুখানি মিশিয়ে নেওয়া হলো। এই দিক থেকে আমি দিয়ে দিলাম পেস্টটা, যে পেস্টটা একটু আগে করলাম ওই পেঁয়াজ রসুনের, তো ওটা দিয়ে ভালোভাবে এবার মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ভালো করে এটাকে মিক্সড করে নেবো। আর তো এখানে কিছু মশলা দেওয়ার বাকি নেই। ও হ্যাঁ, নুন দিতে হবে। তো এখানে স্বাদ অনুযায়ী নুন দিলাম, যেহেতু এঁচোড়ে নুন দেওয়া আছে সেহেতু স্বাদ অনুযায়ী মানে বুঝে শুনে আর কি নুনটা দিতে হবে। তো ভালো করে এবার এটাকে একটুখানি নেড়ে চেড়ে নেব, কষিয়ে নেব সুন্দর করে। এদিকে মশলাটা কষে গেছে, ভেজে রাখা এঁচোড় আর আলুটা মশলাতে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব একদম সুন্দর করে, যাতে একটা সুন্দর লাল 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 কালার আসে। ও হ্যাঁ, আমি তো লঙ্কা গুঁড়ো ইউজ করি না, তো তোমরা যদি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করো না, ব্যাপারটা আরও লাল লাল আসে। তো আমার কাছে মেনলি টেস্টটা ইম্পর্ট্যান্ট, কালারটা নয়। তো সেই জন্যই আমি লঙ্কা গুঁড়োটা ইউজ করি না। এইদিকে দেখো মা রান্না করছে খুব সুন্দর করে। তো কিছুক্ষণ ওটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকা ওই 6 থেকে 7 মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে। তারপর ঢাকাটা খুলে এখানে আবার দেওয়া হলো হচ্ছে গরম মশলা। তো গরম মশলাটা দিয়ে ভালোভাবে সমস্ত কিছুকে আবার মা এখানে মিশিয়ে নিল। আর তারপরে দিয়ে দিল এখানে গরম জল। যতটা তোমরা ঝোল রাখতে চাও ততটাই দেবে এখানে জল। আমি খুব একটা ঝোল রাখবো না, আবার খুব মাখা মাখাও করবো না, তো সেই অনুযায়ী এখানে জলটা আমরা দিয়েছি। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে ওপর দিক দিয়ে দিয়ে দেবো। আর তারপরে এটাকে একটুখানি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ওই চিংড়ি মাছ ভাজা যে তেলটা ছিল ওটাও মা এখানে দিয়ে দিল। এরপর ভালো করে চিংড়ি মাছটাকে এরকম একটুখানি ঝোলে ঝোলে করে ডুবিয়ে দিচ্ছে। তারপরে ঢাকাটা দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিট।
এই সরি, তার আগে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। তারপরে এখানে দিয়ে দিলাম 2 চামচ ঘি নামানোর আগে। তারপরে আবার সমস্ত কিছুটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে এঁচোড় চিংড়ি। দারুণ সুন্দর হয়েছিল খেতে, সত্যি বলছি। তোমরা কে কে এঁচোড় খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমার পেজে নতুন হলে পেজটাকে ফলো করে পাশে থেকো। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।